ছোট্ট পার্বত্য Tripura রাজ্যে কোনো না কোনো জায়গায় যান সন্ত্রাসে খালি হচ্ছে অনেক মায়ের কোল। Tripura ট্রাফিক দপ্তরের অনেক চেষ্টার পরেও সড়ক দুর্ঘটনায় হার কিছুতেই কমছে না। রাশ টানা যাচ্ছে না বেপরোয়া গতিতে যান চলাচলে। Tripura য় যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে মঙ্গলবার সিপাহীজলা Tripura জেলা বিলাসগড় বাইপাস রোড এলাকায় ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে যানবাহন চেকিং ও যানবাহনের ওভার স্পিড চেকিং করা হয়। পুলিশের এক সাব ইন্সপেক্টর জানিয়েছেন, Tripura বিলাসগড় বাইপাস রোড এলাকায় প্রতিনিয়ত যানবাহন চেকিং চলছে। যাদের যানবাহনের কাগজপত্র ঠিক নেই তাদেরকে ফাইন করা হচ্ছে। পাশাপাশি সকল যানবাহন চালকদের সচেতন করা হচ্ছে সকলে যেন ট্রাফিক আইন মেনে এবং যানবাহনের সঠিক কাগজপত্র নিয়ে যানবাহন চালান। Tripura য় যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে ট্রাফিক পুলিশকে এই অভিযান প্রতিনিয়ত জারি থাকবে বলে তিনি জানিয়েছেন।
আমরা এখানে প্রতিনিয়ত যে ইয়ে করতেছি, ভেহিকেল চেকিং করতেছি, যাদের কাগজপত্র ঠিক নেই তাদেরকে ফাইন করতেছি, যারা ফাইন না দিতে পারে কেস পাঠাইতে আছি। আর উইদাউট হেলমেট আটকে যাচ্ছি, ওভার স্পিড আটকে যাচ্ছি। এই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।